আমার ভাইপো কাসেমকে আমি বলতে চাইছি, হ্যাঁ, তোমার এই বিভ্রান্ত কথায় বাংলার মানুষ আর নেবে না। বাংলার মানুষ চিনে ফেলেছে তোমাকে। তুমি যখন তৃণমূলে চলে গেছো, বাংলার মানুষ তোমার কাছে মুখটা ফিরিয়ে নিয়েছে। ঘরের ছেলে ঘরে ফিরে এসো, এখনও ফিরে আসবার সময় আছে। অতএব খুব বুঝে সুঝে কথাবার্তা বলো। কেন তুমি পীর পরিবারের ছেলে, আমার বংশের ছেলে তুমি, অতএব তোমাকে নিয়ে এমন কাজ করছে বাংলার মানুষ পীর পরিবারের ওপরই গায়ে এলজাম লাগাচ্ছে। হ্যাঁ, কেন ওই দলটাকে বাংলার মানুষ চোর ছাড়া আর কিছু বলছে না, লোক ছিছি করছে। হ্যাঁ, কাসেমকে নিয়ে গেছে অন্য কারণে, সেটা আপনারা বুঝতেই পারছেন কি মিলে। তাকে এখনও খুব সমঝোতা হয়ে চলার দরকার আছে। কেন ওরা না বলে আমার এই ভাইপো কাসেমের দ্বারা এই কথা বলিয়ে কি বুঝলেন, আজকে মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলার জন্য এই চক্রান্ত চালিয়েছে। 21শে জানুয়ারি যে সমাবেশটা হলো শহীদ মিনারে, বাংলার মানুষ দেখতে পেয়েছে জনস্রোত, জায়গা দেয়া যায় না, মাঠ ভরে ছাপিয়ে বাইরের দিকে বেরিয়ে গেছে এবং বাইরেও আরও লোকজন, প্রায় হাফ অংশ লোক বাইরে খালি ঘোরাঘুরি করেছে। এটা বাংলার মানুষ জানে। কেন মানুষ মিটিংয়ে যাওয়ার জন্যে তাদের একটা উদ্যম আলাদা ছিল, তাতেও এনআরসি ডেকে দিয়ে লোককে আটকে দেওয়া হয়েছে বহুত। যদি সেটা এনআরসি ওই তারিখে না হতো তাহলে মানুষ দেখতে পেত এলাকা শহরের আশপাশ সব জাম হয়ে যেত। দেবিয়ে রাখা যাবে না। অতএব মানুষ চাইছে একটা পরিবর্তন, যার কারণে মানুষ আজকে আইএসএফের ডাকে হাজির হয়েছে। সেটা আবার বাংলার মানুষ জানতেন। বিরোধিতা অনেক কিছু করেছে, এসব বিরোধিতা করে কিছু হবে না। মানুষ চিনে ফেলেছে, বুঝতে পেরেছে, যার কারণে মাঠ ভরে লোক ছাপিয়ে বেরিয়ে চলে গেছে। দেখেন, যাকে না দেখতে পেরে তার চলন দেখলে বেঁকা, এটা একটা কথাই আছে, জানেন আপনারা। তবে কথা হচ্ছে, যে জিনিসটা এই রাজ্য সরকার চাইছিল সেই কলে কৌশলে আজ আমার এই ভাইপোকে দলে টেনে, এই কাসেমকে দলে টেনে কাঁটা দিয়ে কাঁটা তোলার হ্যাঁ কাজ করতে শুরু করেছে। এটার আগেও বলেছি, এখনও বলছি, এতে চিঁড়ে ভিজবে না, বুঝলেন না? 244টা সিট, 244টা সিটের মধ্যে 294টা সিট, 294টা সিটের মধ্যে হ্যাঁ একটা সিট আমার ভাইপো নিয়েছে, তাতে ফুল তৃণমূল পার্টির ঘুমটা হারাম হয়ে গেছে। আজকে পুকুর বলে খিস্সা করছেন একটা পুকুর, কিন্তু 293টা আপনার পুকুর যে আছে সেটা ভর্তি করেন না দেখি, একবার দেখতে চাই আমি, বুঝলেন? অতএব এরম করে কিছু হবে না, আর চিঁড়ে ভিজবে না। বাংলার মানুষ চেনে চেনে ফেলেছে। দুদিন পরে আমার ভাইপো দেখতে পাবেন যে পরিস্থিতিটা এই রাজ্য সরকার কোথা চলে গেছে। অতএব হ্যাঁ এই কামড়াকামড়ি করে, দাবাদাবি করে, দুর্নাম বদনাম করে আইএসএফের বা নওশাদের দুর্নাম বদনাম করে ঠেকানো যাবে না ওকে। কেন? শিক্ষিত সমাজ, জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ সমস্ত চাইছে নওশাদ, নওশাদের দিকে চাইছে, নওশাদের দিকে মুখ ফিরিয়েছে। মানুষ বাঁচতে চাইছে, শান্তি পেতে চাইছে, অধিকার পেতে চাইছে, যার কারণে মানুষ একটা নতুন দল খুঁজে দিতে নেওয়ার জন্য আগিয়ে চলেছে ওই আইএসএফের দিকে।
21শে জানুয়ারির বদলে 21শে জুলাই বলছে কাসেম সিদ্দিকী, এ কি ভুলভাল বকছে?
দেখেন, এদের নেতারাও যেমন ভুলভাল বকে, পায়ের তলার মাটি যেন সরে যাবে।
ওদের দলে
তৃণমূলের নেতারা আলফাল ভুলভাল বকতে শুরু করে, সেই রকম আমার ভাইপো ঢুকে গেছে, উল্টোপাল্টা ভুলভাল বকছে না, ওনার দ্বারা ভুলভাল বকানো হচ্ছে ওনাকে, এছাড়া আর কিছু নাই। হ্যাঁ, এটা হাস্যকর জিনিস একটা, বুঝলেন না?
নিজেদের দল বলছে।
হ্যাঁ, অতএব নিজেদের দলে থেকে, বুঝলেন না, অনেক কিছু বলবে। শহীদ মিনার, হ্যাঁ, বাংলার মানুষ দেখতে পাচ্ছে কী ধরনের কি হয়েছে, সেটা বাংলার মানুষের চেতনা ফিরে গেছে ইনশাল্লাহ, বলে দিচ্ছি, আগামীর জন্য দেখে নেবেন। আইএসএফের ঘুম হারাম হবে না। হ্যাঁ, আইএসএফের ঘুম হারাম করে দেবে বলে একে মানে চাপ দিয়ে গুঁজা মেরে কিছু হবে না। ঘুম, অরিজিনাল ঘুমটা হারাম হয়ে গেছে রাজ্য সরকারের, কি বুঝলেন? অতএব যার কারণে আলফাল বকছে, হ্যাঁ, এবং রাজ্য সরকার যারা নেতা আছে, যারা কর্মী, তাদেরও ঘুমটা হারাম হয়ে গেছে। হ্যাঁ, একমাত্র শহীদ মিনারের এই সমাবেশটা দেখে, হ্যাঁ, অতএব আরও ঘুম তোমার ছিনিয়ে নেবে মমতা ব্যানার্জি। হ্যাঁ, এটা আমি বলতে চাইছি আমার ভাইপো কাসেমকে যে তুমি তৈরি থেকো এবং তোমার যে রাজ্য সরকার মমতা ব্যানার্জির কিভাবে ঘুমটা ছিনিয়ে এলে ঘুম হারাম করে দেবে সেটা ইনশাল্লাহ আগামীতে দেখতে পাবে। শুরু হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে, ঘুম শুরু হয়ে গেছে, ঘুম ছিনিয়ে নিয়েছে, যার কারণে আগড়ুম বাগড়ুম, হ্যাঁ, ব্যানার্জিও বকছে, তার দলবলের লোকেরও আগড়ুম বাগড়ুম বকতে শুরু করেছে। দেখেন, এটা আমিও তো বলেছি, এই বাংলাকে বাঁচাতে গেলে, দুর্নীতি বাঁচাতে গেলে, ডাকাতি, চুরি, রাহাজানি, গুন্ডামি, চাকরি চোর, বালি চোর, গরু চোর সব তো বাঁচাতে গেলে এবং মানুষকে শান্তির সঙ্গে এই পশ্চিমবঙ্গে বসবাস করতে গেলে একজোট হয়ে হুমায়ুন, আইএসএফ, বাম, কংগ্রেস, আইমা, সিপিআই, হ্যাঁ, এ সমস্ত একজোট হয়ে যদি লড়াই করে তাহলে দিদি মোদিকে তাড়ানো যাবে, বিজেপি এবং তৃণমূলকে চিরতরের মতন তাড়িয়ে দিতে পারে যদি একজোট হয়ে লড়াইরা। হ্যাঁ, একথা আমি আগেও বলছি, এখনও বলছি জোটের কথা। আগামীতে ইনশাআল্লাহ জোট হবে আশা করা যায়।
হুমায়ুন তো জোট করার জন্য পাগল,
হুমায়ুন জোট করার জন্য পাগল, হ্যাঁ, বারবার বলবে, নিশ্চয়ই সে বলবে।
বারবার বারবার স্টেজ থেকেও বলবো।
হ্যাঁ, সে ঘা খেয়েছে, সে ঘা খেয়েছে, তার সঙ্গে ধোঁকাবাজি করা হয়েছে, তার সঙ্গে দ্বিচারিতা করেছে তৃণমূল, কি বললেন, তাকে দল থেকে বের করে দিয়েছে। আজকে হুমায়ুন নতুন করে একটা দল গড়ে, হ্যাঁ, আজকে এই গাদ্দার, আপনার তৃণমূলের গাদ্দারদের ঘরে মমতা ব্যানার্জি যে গাদ্দারি কাজ করেছে, যে মুসলমানদের উপরে গাদ্দারি করেছে, হুমায়ুনের উপরে যে গাদ্দারি করেছে, কি বললেন, এবং বাংলায় যে ক্ষতি করেছে, তো এই গাদ্দারকে সে বাঁচার জন্যে হুমায়ুন দল করতে পারে, জোট করতে পারে, কোনো অসুবিধে নেই, হলে আরও ভালো হবে। এই গাদ্দার কাছে বাঁচার জন্যই তো আজ একজোটে লড়াই দরকার আছে। কেন? ভোট তো করতে দিচ্ছে না, ভোট তো হচ্ছে না, ভোট তো চুরি করে নিয়ে নিচ্ছে, ভোট তো মানে গুন্ডা দিয়ে, মাস্তান দিয়ে, প্রশাসন দিয়ে ভোটটাকে চুরি করা হচ্ছে, গণনা করতে দেওয়া হচ্ছে না, সেটা হুমায়ুন জানে, সবাই জানে। যার কারণে হুমায়ুন কি বললেন, হ্যাঁ, মমতা আরএসএস, আসল মূল কথাটা তো হুমায়ুনও বলেছে। আর আমরা আজ থেকে হ্যাঁ মানে 15 বছর আগেও আমরা বলেছি মমতা ব্যানার্জি হচ্ছে আরএসএস, আরএসএসের অর্ডার ছাড়া এক পা লড়তে পারবে না, চ্যালেঞ্জ করে বলছি আমি। অতএব এই আরএসএসকে বিশ্বাস করতে যাবেন না এই মমতা ব্যানার্জিকে। আর মমতা ব্যানার্জি যতদিন থাকবে, হ্যাঁ বিজেপি যতদিন থাকবে, গোটা ভারতবর্ষের কোনো কাজ হবে না, শিল্প হবে না, চাকরি হবে না, কর্ম হবে না, কিছু হবে না। হ্যাঁ, মানুষ শান্তি পাবে না, মানুষ অধিকার নিয়ে বাঁচতে পারবে না। অতএব এই বাংলার মানুষের ক্ষতি আর ক্ষতি সবসময় হয়ে যাবে, এটা আমরা বলে দিচ্ছি বাবা। আগামী ইলেকশন এসছে, তার উচিত শিক্ষাটা এই বাংলার মানুষ একজোট হয়ে জবাব দিয়ে দেবে, চিরে তরের মধ্যে মিটিয়ে দেবে ইনশাআল্লাহ, দেখে নেবেন। করতে পারে, তার অধিকার আছে। ভারতবর্ষ সংবিধান উনি সংবিধান আইন তাকে দিয়েছে, কি বলেন, সে বেলডাঙ্গাতেও করতে পারে, কলকাতায় করতে পারে। তবে ক্ষমতাশালী সরকার যারা এখন আছে তারা খুব কলে কৌশলে আটকাবার জন্যে হ্যাঁ ষড়যন্ত্র চালাবে, পরিকল্পিতভাবে আটকাবার চেষ্টা করবে, বিভিন্ন রকম দুর্নাম বদনাম এটা করবে। এটা হচ্ছে ক্ষমতাশালী সরকারের, এটা হচ্ছে এদের কালচার, কি বুঝলেন, এটা এদের অভ্যেস কালচার। এরাই দুর্নাম বদনাম করে, ভালো কাজ করলে দুর্নাম বদনাম করবে, এটা হচ্ছে তৃণমূলের কালচার, কি বলেন, এটা বাংলার মানুষ ধরে ফেলেছে। বাংলার মানুষ যদি তাকে চায়, কি বলেন, নিশ্চয়ই সে মুখ্যমন্ত্রী হতে পারে। বাংলার মানুষ যদি না চায় সে হতে পারবে না। তবে মানুষের একটা আশা থাকে, প্রত্যেকটা মানুষের একটা আশা থাকে, সে আশা নিয়েই মানুষ এগোয়। হ্যাঁ, কর্তা কী হবে না হবে সেটা আমার আল্লাহ পাকই জানেন, কি বুঝলেন। আল্লাহ ইচ্ছা করলে মসন্দ বসাতে পারে, আবার আল্লাহ ইচ্ছা করলে টান মেরে খাদে ফেলে দিতে পারে, সেটা আমার আল্লাহ পাকই জানেন।
মুর্শিদাবাদের মানুষ পাগল,
মুর্শিদাবাদের মানুষ পাগল, হ্যাঁ সে দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
যেটা দেখা যায়।
কিন্তু মুর্শিদাবাদে মানুষ আইএসএফের জন্য পাগল, কংগ্রেসের জন্য পাগল, বামেদের জন্য পাগল, হ্যাঁ আবার আপনার হুমায়ুনের জন্য পাগল হতে পারে, কোনো অসুবিধার কী আছে, তাতে অসুবিধে কী আছে? কেন মুর্শিদাবাদের লোক চাইছে না, কি মেনেন, মুর্শিদাবাদের লোক টিএমসিকে চাইছে না তো, কি মেনেন, এর আগে যে কাজ করেছে, হ্যাঁ তারা ধোঁকা খেয়ে গেছে, তারা মার খেয়েছে, তাদের সঙ্গে দ্বিচারিতা করা হয়েছে, বাংলার সঙ্গে দ্বিচারিতা করা হয়েছে, সেটা সমস্ত মানুষ জেনে গেছে, যার কারণে হ্যাঁ চাইছে না।